নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। দীঘা সমুদ্র সৈকতের অদূরে নৌকায় করে দেবী লঙ্কেশ্বরী শ্রীলঙ্কা থেকে আসেন দীঘার অদূরে মীরগোদা লঙ্কেশ্বরীতে। লঙ্কেশ্বরী মা কিভাবে এলেন দীঘায়? দু হাজার বছর আগের ইতিহাস। দীঘার মন্দিরে লঙ্কেশ্বরী মায়ের ইতিহাস বহু প্রাচীন। ইতিহাস প্রচলিত কাহিনী ও পৌরাণিক ইতিবৃত্তের সংমিশ্রণ লঙ্কেশ্বরীকে মহিমান্বিত করেছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলবর্তী রামনগরে মীরগোদায় অবস্থিত এই মন্দির। এই দেবী শ্রীলঙ্কার অধিষ্ঠাত্রী দেবী রূপে পূজিত হন এখানে। কথায় আছে, লঙ্কাধিপতি রাবণের ওপর রুষ্ট হয়ে লঙ্কেশ্বরী দেবী চলে আসেন এখানে। রাবণের সীতা হরণ সহ নানা অন্যায় কাজে অসন্তুষ্ট ও ক্রুদ্ধ হন এবং লঙ্কা ছেড়ে একটি সুন্দর নৌকোয় করে এখানে চলে আসেন। পনেরোশো থেকে দু হাজার বছর আগে এখানে সমুদ্র ছিল, যার কিছু প্রমাণ এখনো রয়েছে। প্রায় পাঁচশো বছর আগে কালা পাহাড়ের আক্রমণে প্রাচীন মন্দিরটি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। পরবর্তীকালে সাধারণ এক মন্দির নির্মিত হয়।
আপনার নাম?
রুমা কামিলা।
আহ, লঙ্কেশ্বরী মায়ের মন্দির আহ, কতদিন ধরে পুজো দিতে আসেন আপনারা?
আমরা এখানে প্রায় প্রতি বছরই আমরা আসি, বছরে প্রায় আসি, পুজো দিয়ে আসি। মায়ের এখানে প্রচুর জাহির আছে, সেজন্য এখানে আসি আমরা পুজো দিতে।
আচ্ছা আচ্ছা, মানে মা খুব জাগ্রত দেবী এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আহ, বলা হয় যে সমুদ্র থেকে ভেসে এসেছেন এই দেবী। আহ, এখানে কোন কোন এলাকা থেকে মানুষজন আসে আপনাদের এখানে? প্রায় অনেক
প্রায় এখানে সব প্রত্যেক এখানে প্রায় জায়গা থেকে আসে এখানে পুজো দিতে।
মায়ের কাছে মানত করে মনস্কামনা পূর্ণ হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্ণ হয়।
আপনার নাম আরেকবার?
রুমা।
নাম?
কল্পনা সাহু।
আচ্ছা, কতদিন ধরে আসেন এখানে মায়ের কাছে?
আমরা ছোট্ট থেকেই আসি, ছোটোবেলা থেকে।
হ্যাঁ,
আমাদের বাড়ি তো এখানে, বাপের বাড়ি।
ওনার এখানে বাপের বাড়ি, আমার এটা শ্বশুর।
আচ্ছা, মায়ের কাছে উম, এ, তা পুজো দিলে বা মনস্কামনা পূ- পূরণ হয় আপনাদের?
হ্যাঁ। হ্যাঁ, মনে হয়।
আচ্ছা আচ্ছা। উম,
পূরণ হয় বলে তো আসি।
আচ্ছা আচ্ছা, মাকে নিয়ে কি জানেন বা কাহিনী, অনেক কাহিনী রয়েছে মাকে নিয়ে। হ্যাঁ,
শোনা কথা যে মা সমুদ্র থেকে মানে এসেছেন, ভেসে এসেছেন।
ভেসে এসে। হুম। আপনারা কি প্রায় আসেন না? আহ,
হ্যাঁ, আসি।
আপনার নাম?
কল্পনা সাহু।
কোত্থেকে এসেছেন?
উড়িষ্যা থেকে।
সেটা আমরা পরম্পরা অনুযায়ী শুনে আসছি।
তবে একটা বই আছে, বীরকুলে বীরগাথা বলে, এখানে হ্যাঁ তপন রঞ্জিতের লেখা একটা বই আছে, তাতে এর কথা উল্লেখ আছে, এর প্রাচীনত্ব, গবেষণামূলক বই ওটা।
হুম। হুম।
আচ্ছা, তো দেবী নাকি লঙ্কা আর অধিষ্ঠাত্রী দেবী ছিলেন, রামায়ণের সঙ্গে যুক্ত বলে শুনেছি যে রাম রাবণের যুদ্ধের সময়ে রাবণের প্রতি বীতশ্রদ্ধ শ্রদ্ধ হয়ে রাবণের অন্যায় কাজকে সমর্থন করতে না পেরে দেবী বিমুখ হয়ে চলে এসেছিলেন। এখান থেকে নাকি পূর্বে সমুদ্র ছিল দু আড়াই হাজার বছর আগে। এটা সমুদ্রে ছেড়ে যাওয়া অংশ, সামনের নিচু এলাকা, জমি এলাকা দেখলেই আপনারা বুঝতে পারবেন, সেগুলো নাকি আগে বীরকুল খাল ছিল, ওটা পুরনো খাল। এবং এটা এই খালটা চলে গেছিল। আমরা মানে আমাদের এই পূজারী বংশ উনিশশো পাঁচ সাল থেকে বঙ্গভঙ্গ আন্দোলন যে বছর হয়েছিল সেই থেকে পুজো করে আসছি, গত প্রায় পাঁচ পুরুষ হয়ে গেল। তার আগে এই গ্রামের পাহাড়ি বংশ, গঙ্গাধর পাহাড়ি, গদাধর পাহাড়ি, ওরা পুজো করত, ওই বংশ পুজো করত। তাদের কোনো উত্তর পুরুষ ছিল না। শেষে মেয়ে ছিল একটি, সে আমাদের পূর্বপুরুষ ভৈরব দাসকে সে মেয়েকে দিয়েছিল এবং এই দেবোত্তর সম্পত্তি সহ দেবীর সেবা পূজার অধিকার দানপত্র করে দিয়ে গিয়েছিল। সেই থেকে আমরা পুজো করছি। আমাদের দলিলপত্রাজি ঠাকুরের যেটা আছে সে মহারানী ভিক্টোরিয়ার আমলে, কিন্তু দেবী আরো আরো প্রাচীন। কত প্রাচীন আমরা ঠিক জানি না, বললাম তো আমরা পাঁচ পুরুষ পুজো করে আসছি, তার আগে ওরা পুজো করতো। আচ্ছা, এই পুজো করে আসছি আমরা দীর্ঘকাল। তারপর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।